নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা শিশু মনের ছন্দ। বুড়ো ভাম খুব ব্যস্ত, তেল দিচ্ছে চুলে, একটা কোয়েল গান ধরেছে হারমোনিয়াম খুলে। বাঘ বের হয় বাইক নিয়ে গান শুনবে বলে, সব কচ্ছপ পুকুর থেকে ডাঙায় উঠে আসে, মাছগুলো সব একত্রে জলের উপর ভাসে। কই চিংড়ি মাগুরগুলো রাস্তা জুড়ে হাঁটে, বনের ভালুক পা দুলিয়ে চা খাচ্ছে খাটে। গিরগিটিটা ড্রেসটি পরে খেলতে গেছে মাঠে। খরগোশটা হঠাৎ দেখি হরিণটাকে তাতায়, সারমেয়টা বিল্লি দেখেই বন্ধুত্ব পাতায়। প্রথম দিকের কণ্ঠে ছিল মান্না আশা লতা, শিয়াল ভায়া আসছে দেখি মাথায় দিয়ে ছাতা। সুর দুলিয়ে আসছে হাতি তপ্ত হাওয়ায় কাবু, ইঁদুর তাহার বাচ্চাগুলো খাওয়ায় দেখি সাবু। পশু পশুরাজের আছে ভালোই হুঁকো খাওয়ার নেশা, কোয়েল সদা মত্ত গানে গানই তাহার পেশা। প্যাঁচা ছোটে টাকার পিছে গোলক ধাঁধার মতো, সংসারেতে বন্দি মানুষ ফন্দি অবিরত। গান ফুরোলেই বায়সগুলো চেঁচায় অতিরিক্ত, মিষ্টতা নাই এক ফোঁটাও স্বরটা অতি তিক্ত। হাঁসটা ডাই হাঁসটা দেখি ডায়েরিখানি যতন করে রাখে, পান কৌড়ি ঘুরতে গেছে দামোদরের বাঁকে। নমস্কার।